আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসাইন, বিটিএল কনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপার লিমিটেডের হেড অফ মার্কেটিং ম্যানেজার। আমি এখন যে প্রজেক্টটি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রজেক্টের অবস্থান হচ্ছে মিরপুর এগারো, এভিনিউ ফাইভ, বটতলা, বাইতুর রহমত জামে মসজিদের পাশে। এই প্রজেক্টটির স্ট্রাকচার হচ্ছে জি প্লাস এইট, নয়তলা বিল্ডিং, বর্তমানে ছয়তলার কাজ চলমান। আর মাত্র তিনটি ফ্ল্যাট খালি আছে। ফ্ল্যাটের আয়তন হচ্ছে তেরোশো এবং চোদ্দোশো। আর মাত্র তিনটি ফ্ল্যাট খালি আছে। প্রজেক্টটি হ্যান্ডওভার হবে December দুই হাজার ছাব্বিশ। প্রজেক্টটি হ্যান্ডওভার হবে December দুই হাজার ছাব্বিশ। যারা এখনই বুকিং দিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে প্রজেক্ট ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের আরও একাধিক প্রজেক্ট আছে মিরপুর দশ, মিরপুর তেরো, এভিনিউ ফাইভ, নির্মাণাধীন, অনগোয়িং, আপকামিং, বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। আপনারা যারা ফ্ল্যাট রেডি এবং নির্মাণাধীন নিতে ইন্টারেস্টেড, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রজেক্টটিতে আর মাত্র তিনটি ফ্ল্যাট খালি আছে।